আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব আমাদের যে অ্যাডমিশন যে আমাদের যে অ্যাডমিশন সেশনটা যে চলে আসলো চব্বিশ পঁচিশ, সেটা যে অলমোস্ট সবগুলো ইউনিভার্সিটি সার্কুলার হয়ে গেছে। সো আমাদের এখন বা আমাদের এখন কি এখন kuet এর সার্কুলারটা দিছে। kuet এর সার্কুলার হচ্ছে এগারোই জানুয়ারি আমাদের হবে হচ্ছে ভর্তি পরীক্ষা, ঠিক আছে? এমসিকিউ পরীক্ষাটা যেটা মূল পরীক্ষা হবে আমাদের। দেন আমাদের আসতেছে কি এরপরে কি সবার যেটা চিন্তার কারণ তেইশে জানুয়ারি হচ্ছে আমার কি buet এর পরীক্ষা, buet এর কি প্রিলিমিনারি পরীক্ষা, এই দুইটি হচ্ছে মূল ইস্যু, ঠিক আছে? মোটামুটি সব পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসে শুরু হচ্ছে। আর তোমার যেগুলো পাশাপাশি যে কিছু পরীক্ষা ডিসেম্বরে শুরু হচ্ছে, কিন্তু মেইন আমার যে পরীক্ষাগুলো আমরা যে Engineering বা ভার্সিটি যারা আছে তাদের পরীক্ষাগুলো আমার আগের এগারোই জানুয়ারি থেকে মানে kuet দিয়ে শুরু শুরু হচ্ছে। অনেকের একটা চিন্তা যে সব পিটাপিটি পরীক্ষার, এবার যেহেতু গুচ্ছ নাই আমাদের হচ্ছে পরীক্ষাগুলো কিন্তু কেন্দ্রে কেন্দ্রে গিয়ে গিয়ে দিতে দিতে হবে। তোমাকে খুলনায় যাইতে হবে, তারপর হচ্ছে ঢাকায় যাইতে হবে buet এর পরীক্ষা দিতে। আবার কি আট ফেব্রুয়ারি সম্ভাব্য ডেট হচ্ছে ruet এর পরীক্ষা, আট ফেব্রুয়ারি। সো মানে তোমার পরীক্ষার ডেটগুলা মোটামুটি চলে আসছে। এবং আমি যদি একটু ভুল না হয় তোমাদের হচ্ছে উদ্ভাসের যে উইকলিটা চলতেছে আর সম্ভবত তিনটা, দুইটা থেকে তিনটা না চারটা উইকলি বাকি আছে, মানে শেষের টপিকগুলো বাকি আছে। এখন বলি যে তোমরা একটা সবাই একটা ধারণা করছিল যে এবার হয়তো অ্যাডমিশন পিরিয়ডটা অনেক হচ্ছে লং হবে, কিন্তু যেটা কিন্তু হচ্ছে না। যে আগে যেভাবে পদ্ধতিতে আসতো বাংলাদেশ ওই পদ্ধতিতে আস্তে আস্তে ফিরে আসতেছে, যে একটা তোমার তিন থেকে এইচএসসির পরে তিন থেকে সাড়ে তিন মাস অলমোস্ট পাওয়া যায়, তারপরে তোমার অ্যাডমিশন সেশনটা মোটামুটি শুরু হয়ে যায়, সেটাই হচ্ছে। সো এখন আমরা কি করব, আমার হচ্ছে যারা রেগুলার ছিলাম না আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে, ঠিক আছে? এই রেগুলারিটি আমাদের এখন থেকে মেনটেন করতে হবে। কেমন রেগুলারিটি? যারা একেবারেই পড়াশোনা করো নাই এতদিন, যে হচ্ছে পড়তেছিলাম না, তাদের জন্য এই যে তোমার Engineering বলো, তাদের জন্য Engineering না, যে এতদিন পড়তেছিল না তাদের জন্য ইন্নালিল্লাহ পড়া ওয়াজিব হয়ে গেছে, ঠিক আছে? কারণ তারা এখন চেষ্টা করেও খুব টাফ হবে, যেটা সত্য কথা। আর কেমন কেমন এই রেগুলারিটির কথা কাদের জন্য বললাম, যদি নাই দরকার হয় তাহলে এখন রেগুলারিটির কথা কেন বললাম, কাদের জন্য বললাম? যারা ধরো পড়ছে কিন্তু সিকোয়েন্স অনুযায়ী পড়ে নাই, তাদের এই জন্য এখন রেগুলারিটি সিকোয়েন্স মেনটেন করে পড়াটা জরুরি। তারপরে তোমার ফিল আপ the gap, এই গ্যাপটা আমরা পূরণ করবো হচ্ছে তোমার এই ডিসেম্বর মাসে, আমাদের হচ্ছে এই যে নভেম্বর মাসে যে কয়টা দিন আছে, ডিসেম্বর মাসে তুমি আরো তিন চার তারিখ তোমরা ধরো, মানে আরো তুমি দুইটা উইক হাতে নাও, ঠিক আছে? টু উইকস হাতে নাও তুমি। এই টু উইকস হাতে নিয়ে তুমি তুমি তোমার গ্যাপগুলাকে পূরণ করো। তোমার যে গ্যাপগুলো আছে, তোমার উইকলি যেটা দেওয়া আছে, উইক আগের যে উইকলিগুলো দিয়ে আসছো, যদি কিছু গ্যাপ থাকে ওই গ্যাপগুলোতে পূরণ করো, প্লাস এখনকার উইকলিগুলো দিবা, তোমার সিলেবাস শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমার গ্যাপগুলোকে তুমি ঠিকমতো পূরণ করো। দেন তুমি আসো স্কিপ এক্সট্রিম হার্ড টপিক, মানে অনেক হার্ড টপিক আছে, যেমন হচ্ছে ম্যাথের ক্ষেত্রে যদি বলি, ম্যাথের ক্ষেত্রে প্রশ্ন কঠিনগুলো কোথা থেকে করা সম্ভব? ইন্টিগ্রেশন, ঠিক আছে? ইন্টিগ্রেশন থেকে এমন এমন কোশ্চেন করা সম্ভব, বা ইন্টিগ্রেশন যদি কেউ তেমন পারদর্শী না হয় তার জন্য কিছু মিডিল এভারেজ বা হচ্ছে ইজি কিছু কোশ্চেনও অনেক টাফ হবে তার জন্য তোমার Engineering কোশ্চেন অ্যাপ্লাই করা। তোমার যদি খুবই কঠিন লাগে তুমি সেখান থেকে ইন্টিগ্রেশনকে তুমি স্কিপ করতে পারো। কেন কীভাবে স্কিপ করো? এইচএসসিতে যতটুকু পড়ছো বা যতটুকু ধারণা আছে ওই ধারণাটাকে তুমি ইমপ্লিমেন্ট করে তোমার অ্যাডমিশনটাকে কাজে লাগানোর চেষ্টা করো বা ওই- ওইভাবে পড়ো। এর বেশি কোনো পড়ার দরকার নাই তোমার, এর বেশি কোনো পড়ার দরকার নেই, কারণ এখন সময় কম। তোমার ডিসেম্বর মাসটা রাখতে হবে পুরোপুরি রিভিশনের জন্য। আর এই যে জানুয়ারি মাসটা শুরু হইলো, এরপর থেকে আল্লাহর কসম তুমি কোনো কোনো পড়া পড়তে পারবা না নতুন করে, তোমার আর কোনো পড়াই নতুনভাবে হবে না, তুমি শুধু দৌড়ের উপর থাকবা, এই পরীক্ষা ওই পরীক্ষা। মানে তোমার ডিসেম্বর মাস থেকে পুরোপুরি রিভিশন প্ল্যান থাকতে হবে। আর কি করবো আমরা, এই যে এক্সাম দিব, কি এক্সাম দিব, তোমার যে হচ্ছে পেপার ফাইনাল আছে, ঠিক আছে, পেপার ফাইনাল, তারপর হচ্ছে তোমার সাবজেক্ট ফাইনাল আছে এগুলা। তারপর মেইন যে তোমার বেসড হয়, যেমন ধরো এগারো জানুয়ারি তোমার kuet এর ভর্তি পরীক্ষা, ধরো হচ্ছে চার পাঁচ ছয় এই ডেটগুলো মিলে মনে করো উদ্ভাস একটা দিয়ে দিবে হচ্ছে kuet এর মতো করে তোমার এক্সাম নিবে। সেই এক্সামগুলো তোমার ভালো মতো দিতে হবে। প্রত্যেকটা এক্সামের আগে দুই তিনটা করে এই টাইপের এক্সাম হবে, এই এক্সামগুলো ভালো মতো দিতে হবে। তো তুমি যখন এগুলা দিবা, তোমার কিন্তু আর গ্যাপ পূরণ করার তুমি সময় পাবা না, কোনো কিছু সময় পাবা না। সো তোমার গ্যাপগুলা এই দুই উইকের মধ্যে পূরণ করতে হবে। আর বাকি ডিসেম্বর মাসটার মধ্যে তোমাকে ভালো মতো সব কাভার করতে হবে, তোমার হচ্ছে রিভিশনগুলো ভালো মতো দিতে হবে, আর হচ্ছে এক্সাম দিতে হবে। সো এটা হচ্ছে একটা ওভারঅল ধারণা দিলাম। তোমার যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারো, ইনবক্স করতে পারো। সো ধন্যবাদ সবাইকে।